Viewers, welcome to back my channel. পনেরো হাজার ষাট টাকা থেকে শুরু করে আজ আপনাদেরকে ছোটো বাচ্চাদের আন্টির কালেকশন দেখাবো, খুবই আনকমন, বাইশ ক্যারেট হলমার্ক করা আছে। আপনারা যারা এই ধরনের কম বাজেটের ভেতরে আন্টির কেনাকাটা করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ডিজাইনগুলো তুলে ধরেছি খুবই কম ওজনের ভেতরে, এক গ্রাম পঞ্চান্ন পয়েন্ট, এক গ্রাম চল্লিশ পয়েন্ট, এই ধরনের মানে দেড় গ্রামের ভেতরে আপনারা এই আন্টিগুলো কেনাকাটা করতে পারবেন, খুবই আনকমন। আজকের ভিডিওতে থাকছে এর দাম এবং এর ওজন আর কত টাকা ডিসকাউন্ট থাকছে, পুরোটি থাকছে আজকের ভিডিও জুড়ে। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আর আমাদের এই ভিডিওটি যারা আমাদের ফেসবুক এবং ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন এরকম নিত্য নতুন গোল্ডের ভিডিও পেতে। যখনই কোনো নতুন কোনো কালেকশন চলে আসে আমরা কিন্তু সাথে সাথে আপনাদের সামনে হাজির হয়ে থাকি। আর এর দামগুলো জানিয়ে দিই, কী কী নতুন কালেকশন আসছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরি। আর আপনারা যারা কেনাকাটা করতে চান এরকম সুন্দর সুন্দর কম ওজনের ভেতরে আন্টি, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আজকে যে ডিজাইনটা তুলে ধরেছি, এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই আনকমন, খুবই স্পেশাল এবং কি খুবই কম বাজেটের ভেতরে। ডিজাইনটা আপনারা যারা কেনাকাটা করতে চান শুধু কম ওজনের ভেতরে এক গ্রাম পঞ্চান্ন পয়েন্ট এর ওজন হয়েছে। এর প্রাইস আসবে যদি ডলারে কনভার্ট করা হয় তাহলে এর প্রাইস আসবে শুধুমাত্র একশো সাতাইশ ডলার। আর আপনারা যারা বাংলাদেশে বসে আমাদের ভিডিও দেখেন তারা নিতে পারবেন পনেরো হাজার সাতাইশ টাকা হলে কিন্তু আপনারা এই ডিজাইনটা নিতে পারবেন। এ যখন আপনারা আসবেন অবশ্যই কিছু না কিছু আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে, কারণ আপনারা জানেন প্রতিনিয়ত কিন্তু স্বর্ণের দাম ওঠানামা করে। আমি এখানে আজকের রেটটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছি। আন্টির কালেকশন আছে খুবই আনকমন, দুই সেটে দুইটা লাভের ভেতরে খুবই কম ওজনের ভেতরে এই আন্টিটাও কিন্তু আপনারা নিতে পারেন এক গ্রাম ছেচল্লিশ পয়েন্ট কম ওজনের ভেতরে। যেহেতু আমি ভিডিও শুরুতে আপনাদেরকে বলেছি আজকে ডিজাইনগুলো খুবই কম ওজনের ভেতরে আপনাদেরকে দেখাবো। যারা এই আন্টির ডিজাইনটা নিতে চান তারা নিতে পারবেন একশো আঠাশ ডলার হলে কিন্তু এই ডিজাইনটা নিতে পারবেন। আর আপনারা যারা আমাদের ভিডিওগুলো বাংলাদেশে অনেকেই বসে দেখে থাকেন, তো সেই জন্য আসলে ডলারের পাশাপাশি আমি বাংলাদেশি টাকাও কনভার্ট করে থাকি। আর এই আন্টিটা যারা নিতে চান শুধুমাত্র টাকায় আসবে পনেরো হাজার একচল্লিশ টাকা হলে কিন্তু আপনারা এই ডিজাইনটা নিতে পারবেন। অনেক কালেকশনই কিন্তু আমাদের কাছে আছে, আপনাদের যদি লাগে এসে দোকানে এসে যাচাই বাছাই করেও কিন্তু আপনারা নিতে পারবেন।